এই whatsapp guys, আসসালামু আলাইকুম, ইসমি সাকিব। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আজকে আমি ভিডিওতে কথা বলবো কবুতর সেল নিয়ে। আমাদের খামারে রয়েছে অসংখ্য কবুতর, তার মধ্যে সবগুলোই আমাদের সেল করা হবে। চলেন আপনাদেরকে কবুতরগুলো পরিচয় করিয়ে দিই এবং আপনাদের কবুতরের সম্বন্ধে ভালোভাবে একটা ধারণা দিয়ে দিই। আমাদের মাঝে রয়েছে শার্টিনের একটি পিস রয়েছে, এটা হচ্ছে নট, এটা হচ্ছে ব্ল্যাকলেস। এটা অনেক একটা ভালো জাতের কবুতর এবং কবুতরটি অনেক সুন্দর। আপনারা যারা যারা নেবেন আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করবেন। এবং আমাদের সাথে রয়েছে আরও অনেক ব্র্যান্ডের কবুতর আছে, যেমন রয়েছে গিরাবাস। গিরাবাসের মধ্যে জোড়া রয়েছে, এটা হচ্ছে নর, এখানে মাদি রয়েছে উমের মধ্যে। আপনারা চাইলে ডিম সহ অথবা বাচ্চা হওয়ার পরে নিতে পারবেন। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানের মধ্যে রয়েছে আরও একটি গিরাবাসের জাত রয়েছে, ওইটাও অনেক দেখতে সুন্দর। এটা হচ্ছে একটু সাদা কালো টাইপের মধ্যে একটু ফুটন্ত টাইপের, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং আরও রয়েছে আমাদের আরও একটা কবুতরের জাত রয়েছে, অনেক ভালো জাত, আপনাদেরকে দেখাই। এই কবুতরটির নাম হচ্ছে সোয়া চন্দন। দেখতে অনেক সুন্দর এবং কিউট, একটু কালোর মধ্যে একটু গিয়া টাইপের ছোঁয়া। এটার নাম হচ্ছে ছোঁয়া চন্দন। এটাও উমের মধ্যে রয়েছে ওনার, এটার মাদি, এটা হচ্ছে নর। আপনারা যারা যারা নেবেন উম সহকারে অথবা ডিম অথবা বাচ্চা সহকারে নিতে পারবেন। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারের সাথে। এবং আরও রয়েছে এই নিচে আরও অনেক জাতের কবুতর রয়েছে, যারা আপনারা দেখতে পারেন। এখানে রয়েছে একটা সাদার মধ্যে গিরাও আছে জাত, অনেক সুন্দর ফুল সাদা, নর এবং মাদি দুটোটাই সাদা। আরও রয়েছে মাথায় একটা সুন্দর টিকলি টাইপের। যারা যারা এই সাদা পছন্দ করেন তারাও নিতে পারবেন। এখানে রয়েছে আরো অনেক জাতের কবুতর আছে। আর কি রয়েছে অনেক জাতের কবুতর এখানে গিরাবাস ওইগুলো। এটা হচ্ছে ব্ল্যাক, এটা মাদি হচ্ছে যে হোয়াইট কালার, বাট এই নটটা ব্ল্যাক কালারের। এটাও উমের মধ্যে আছে। আপনাদেরকে নটটা দেখাই, নটটা দেখাইলে বুঝবেন এটা দেখতে কেমন। এটা হচ্ছে নর, হোয়াইট এবং ব্ল্যাক ভেরিয়েন্ট, দুটোটা কালারটাই সুন্দর। নটটা মাদিটা হচ্ছে একটু হোয়াইটের মধ্যে, পুরাটাই হোয়াইট কিন্তু ব্ল্যাক একটু একটু আছে। ওটার বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হবে। আর এবং ডিম সহকারে। আরও রয়েছে এখানে রয়েছে বন্টেনেট কবুতর, যেগুলো অনেক বড় বড় জাতের কবুতর। এগুলো দেখতেও সুন্দর, সাইজও অনেক বড়। এটা হচ্ছে বন্টেনেটের নর। আর মাদিটা আপনাদেরকে দেখাই। সব ওইগুলো মাদিগুলো উমে থাকার কারণে কিন্তু আমরা দেখাইতে পারি নাই, এটা উমে নাই বিধায় আমরা দেখাইতে পারছি। এটা হচ্ছে মাদি, মাদি হ্যাঁ, এটা হচ্ছে মাদি। এটা দেখতেছেন, এটা দেখতেও সুন্দর অনেক, কালারটাও কিন্তু জোস্ট। আমাদের এখানে রয়েছে চুল্লি কবুতরের মধ্যেও রয়েছে। চুল্লিতে কিন্তু মাদিটা উমের মধ্যে ডিম সহকারে, আর এটা হচ্ছে নর, দেখতেও কিন্তু সুন্দর আপনারা। আর ওটা টিকলিটা কিন্তু দেখতেছেন অনেক সুন্দর একটা কবুতর। আর এখন যে কবুতরটাকে নিয়ে কথা বলবো, এটা কিন্তু বাংলার উপর কিং এর ক্রস। এটা অনেক বড় সাইজের এবং ধরতে অনেক কষ্টকর, কিন্তু দেখতে সাইজটা অনেক ভালো, অনেক সুন্দর। আপনাদেরকে দেখাই, ফার্স্টে আমরা কথা বলছি নর নিয়ে। এটা হচ্ছে নর, সাইজে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, ফরফরে তাজা। আর ডিম সামনে ডিম দিবে এটা। আর এখন দেখাবো মাদিটা। মাদিটা কিন্তু কালোর মধ্যে অনেক সুন্দর একটা জাত। আপনাদেরকে দেখাই, সাইজটা অনেক বড় আর কালোর মধ্যে একটু একটু ফুটফুট ফুটফুট সাদা। আর সামনে এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে। যারা তাড়াতাড়ি কিনবেন তাদের বাসায় হয়তো ডিম দিবে, যদি একটু লেট হয় আপনাদের তাহলে আমাদের এখানে ডিম দিবে। ডিম দিলে কিন্তু এটা বিক্রি করতে একটু প্রবলেম হবে। যদি আপনারা তাড়াতাড়ি নেন, ভিডিওটা দেখার সাথে সাথে নেন, তাহলে হয়তো আপনাদের বাসায় যে ডিম দিবে আপনারা যদি নিয়ে ফেলেন। আর এখন আমরা দেখাবো এই রেসার হুমা। রেসার হুমাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে যে নর, রেসার হুমার নরটা কিন্তু কালার অনেক জোস্ট। আর এটা উড়ার মধ্যে কিন্তু সবচেয়ে ভালো একটা জাতের কবুতর। যারা কবুতর চিনেন তারা কবুতরটা নিতে পারবেন, দেখে নিতে পারবেন। আমাদের হয়তো বা আপনারা এখানে এসে নিতে পারবেন, অথবা আমরা নিজে গিয়ে দিয়ে আসবো, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পাঠাবো। আমাদের চট্টগ্রামের মধ্যে নিতে হবে, চট্টগ্রামের বাইরে আমাদের দেওয়া একটু কষ্টকর হয়ে যাবে। যদি আপনাদের সাথে যোগাযোগ করা হয় তাহলে আমরা চট্টগ্রামের বাইরে দেওয়ার চেষ্টা করবো। আর এটা হচ্ছে নর, মাদিটা আপনারা দেখাই। এটা হচ্ছে মাদি, এটা সামনে ডিম দিবে সপ্তাহানিকের মধ্যে। এখানে যতগুলো কবুতর রয়েছে সবগুলো সপ্তাহানিকের মধ্যে ডিম দিবে, কারণ এগুলো উম থেকে উঠে বাচ্চা দেওয়া কবুতর। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন। আর এখন আমরা দেখাবো এই রাজশাহী মাদি। এটা হচ্ছে রাজশাহী মাদি, একদম সাদা কালার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। সাইজে সাইজে মাশাআল্লাহ দিলে অনেক ভালো একটা ঝুটকি রয়েছে। কবুতরটা যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে সিলভার মুখী নর, সিলভার মুখী এবং রাজশাহী এটার সাথে একটা জোড়া আছে। আপনারা জোড়া নিতে চাইলে জোড়াও নিতে পারবেন। এটা দেখতে সুন্দর কিন্তু কালারটা আমাদের এখানের মধ্যে সবচেয়ে কালার মাশাআল্লাহ দিলে সুন্দর কবুতর হচ্ছে এটি। আপনারা যারা দেখতেছেন দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনারা সরাসরি দেখলে হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের খামারে আপনারা চাইলে আসতে পারবেন, অথবা আমরা যে কোনো মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। স্ক্রিনের নাম্বারের মাধ্যমে, whatsapp, imo অথবা মোবাইলে কলের মাধ্যমে, বা আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপনারা নক দিতে পারেন। কমেন্টে দেওয়ার সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। এখন আমরা যে কবুতরটিকে নিয়ে কথা বলবো এটি হচ্ছে মাত্র কয়েকদিন হয়েছে বাচ্চা দিয়েছে। বাচ্চা সহকারে আমরা কবুতরটা পুরোপুরি আপনাদের সেল করা হবে। কবুতরটি দেখাই চলেন। এই কবুতরগুলো হচ্ছে বাচ্চা সহকারে, এখানে বাচ্চা রয়েছে পিছনে আপনারা হয়তো দেখতেছেন। এগুলো দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে কবুতর পুরোপুরি এটা সেল করা হবে। যারা যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলেন। আর এখানে রয়েছে আরো একটি কবুতর যেটা বাচ্চা সহকারে, আর আরেক জোড়া হচ্ছে এগুলো বাচ্চা সহকারে কবুতর। যারা যারা নেবেন তারা তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারেন, আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এখানে বাচ্চা রয়েছে দুইটি এবং নর এবং মাদি। প্লাস কবুতর দেখানো, এটা হচ্ছে যে মাদি হুমার বাচ্চা। যারা যারা নেবেন নিয়ে নিতে পারেন। দাম সবগুলা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে দামগুলো ধরা হবে এবং আপনার সবার জন্য একটি আকর্ষণীয় কথা হচ্ছে যে কি, আমরা যারা যারা আমাদের এই খামার থেকে 3 জোড়া কবুতর নেবে তার জন্য একটি কবুতর ফ্রি দেওয়া হবে। এটা হচ্ছে বাচ্চা রানিং, আর 1 মাসের মধ্যে ওটা ডিম দিবে। আর যারা যারা নেবেন তাদের 3 জোড়া কবুতরের সাথে এই কবুতরটি ফ্রিতে দেওয়া হবে। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন। এই অফারটি আগামী 1 সপ্তাহ বা কয়েকদিনের মধ্যে আমাদের কলের মাধ্যমে এই অফারটি ধারণা করা হবে। আপনারা যারা যারা নেবেন তাড়াতাড়ি জলদি নিয়ে ফেলেন। এই কবুতরটি 3 জোড়ার সাথে একটা কবুতর ফ্রি। তো এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত সবগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা যারা কল করবেন তাড়াতাড়ি কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। whatsapp, imo অথবা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।